তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তোষান ঠান্ডা লেগে যাবে
আর কি আমাদের ঈদের ড্রেস আপনারা,
তার বাবা, এই যে দেখেন তার কি সুন্দর বাবা।
এটাই আর কি কথা যে ভাবি যে থ্রি পিস নিয়ে এসেছে যেগুলো আম্মুর পছন্দ হয়েছে আম্মুর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার বাংলাদেশের সাথে আমাদের কোরবানি ঈদ, আমাদের আগামী কালকে কোরবানি ঈদ ইনশাআল্লাহ। আজকে আমার ডিপ ফ্রিজটা ক্লিন করেছি, কারণ হলো এখানে অনেক ময়লা টয়লা জমেছিল, অনেক বরফ জমেছিল, তো সেগুলো আজকে খুব সুন্দর করে ক্লিন করেছি। যদিও খুব কষ্ট হয়েছে কারণ এটা অনেক ডিপ, এটা হলো ক্লিন করাটা একটু কষ্টসাধ্য ব্যাপার। তারপর আলহামদুলিল্লাহ সুন্দর মতো ক্লিন করে রেখেছি, কারণ আমি চাচ্ছিলাম কোরবানির গোশ সুন্দর ক্লিন করা জায়গায় রাখবো। আর আমাদের এখানে কালকে কোরবানি ইনশাআল্লাহ। আর এখন আমি কালকের জন্য কোরবানির আসলে ওরকম ভাবে তো মিষ্টান্ন জাতীয় জিনিস খুব একটা করা হয় না, তো যেতটুকু করা হয় সেটা কালকের জন্য আমি এখন একটু প্রিপারেশন নিয়ে রাখতে চাচ্ছি। সেটা হলো আমি একটু পুডিং বানাবো একটা, আর একটা ক্ষীর মিক্স বা ফিন্নি মিক্স যে কোনো কিছু একটা রান্না করব। আর কালকেরটা কালকে করব, আজকে এগুলা করে রাখবো সেটা চাচ্ছিলাম আর কি। তো এখন হলো পুডিং বানানোর জন্য দুধটাকে রেডি করব, আর একটা চুলায় ক্ষীর মিক্সটা করব। ক্ষীর মিক্স করব, অনেকগুলা মিক্স প্যাকেট নিয়ে এসেছি, যেহেতু কোরবানি ঈদের দিন তেমন কোনো মেহমান আসে না, আর আমাদের প্ল্যানটা এবার একটু অন্যরকম, সেটা আপনাদেরকে আমি আস্তে ধীরে পরে জানাবো। এগুলো সব খিচুড়ি মিক্সের প্যাকেট, কালকে ইনশাআল্লাহ রান্না করব। আর আজকে কালকে কি করব, কোনটা করলে ভালো হয় এটা করি, শির খুরমা মিক্স এটা করব, আর হলো একটা পুডিং করব, আর এই দুইটাই মিষ্টান্ন করব, আর তেমন কোনো মিষ্টান্ন কিছু করব না, কারণ মিষ্টি জাতীয় জিনিস ইদানিং আমি একটু অ্যাভয়েড করি। আর যেহেতু কালকে কোনো মেহমান আসবে না, তারপরের দিনও কোনো মেহমান আসবে না, কারণ তারপরের দিনের প্ল্যান আমাদের একটু অন্যরকম। এখানে কালি লেগে আছে কেন বুঝতেছি না। এই যে মিস্টার তোষান সাহেব।
সন্ধ্যার দিকে একটু পপকর্ন করলাম, বাচ্চারা পপকর্ন খেতে খুব পছন্দ করে। গতকালকে দেখলাম চার বছরের নিচের বাচ্চাদেরকে পপকর্ন দেয়া যা উচিত না, কারণ পপকর্ন নাকি সহজে শ্বাসনালীতে ঢুকে ক্ষতি করতে পারে। তো আসলে পপকর্ন এমন একটা জিনিস যেটা আমারও মাঝে মধ্যে দেখা যায় দাঁতের কোনায় টোনায় ঢুকে যায়। তো আমাদের খুব পছন্দের একটা খাবার, বিশেষ করে তোষান তাবিব তো খুবই লাইক করে, আমিও মাঝে মধ্যে এটা খাই। তো আমাদের তো ঈদ শুরু হয়ে গেছে, সবাই ঈদ মোবারক বলো।
ঈদ মুবারক।
হুম, আমরা চা দিয়ে আপনাদেরকে ঈদ মোবারক জানাইলাম। আপনি তো পপকর্ন খাইলাম, এই কারণে চার সাথে আর কিছু খাইলাম না। আপনাদের ভাইয়াকে আজকে এক বালতি চা দিছি আমি, বেচারা চা শেষ করতে পারতেছে না। আর ওই যে তাবিব সারাদিন আছে খালি কাউন্টিং কাউন্টিং আর কাউন্টিং। আর তোষান, তোষানের
এক্সামের প্রিপারেশন। আমাদের এখানে ঈদ বলতে আর কি, দেশ তো আর না, দেশ হলে আমাদের বাড়িতে এখন বাচ্চারা সবাই পটকা ফোটানো শুরু করে দিছে, চারিদিকে একটা ঈদ ঈদ আমেজ, এখানে সেরকম কিছুই নাই। তো ওর চব্বিশ তারিখ থেকে এক্সাম শুরু, চব্বিশ তারিখে সায়েন্স এক্সাম, পঁচিশ তারিখে মালাই। তো একটা একটা করে রিভিশন কমপ্লিট করার চেষ্টা করতেছি, যেহেতু ফাইনাল এক্সাম। কি সাব্বা? তো আমরা একটু বাইরে যাব, আমাদের আসলে একটা প্ল্যান আছে ছোটখাটো ঈদের পরের দিন, সেখানে সেটাতে সেটার জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে হবে, তো খাবার দাবার আর কি, সেটার জন্য বাহিরে যাব। আপনাদের ভাইয়া চা খাওয়া শেষ হলে তারপর আমরা বের হবো ইনশাল্লাহ। তার আগে যতটুকু সময় পারা যায় ওকে একটু রিভিশন দিয়ে নেই। আর ওদিক থেকে আমার একটা ডেজার্ট রেডি, আর পুডিং এর জন্য সবকিছু রেডি করে রেখেছি, বাহির থেকে এসে পুডিংটা বসাই দিব। এই যে আরেকজন চলে আসছে কাউন্টিং করার জন্য।
See that?
তো এই যে আমরা একটু বের হয়েছি, বের হয়েছি আমাদের টুকটাক কিছু খাবার দাবারের জিনিসপত্র কিনতে হবে। আর আমার বাসায় আমার বেডরুমে দুইটা কুশন আছে, ওই কুশনের জন্য একটু কাভার দেখবো, আমি জানি না পাবো কিনা, তো তারপরে ভাবলাম যে দেখি ঈদের আগের দিন। আজকে বাসা তো পুরাই মোটামুটি ক্লিন করছি, বাসা ক্লিন ছিল, আর বেডরুমটাতে একটু ময়লা টয়লা ছিল, ওইটাতে একটু ঝুল টুল ঝাড়লাম, ক্লিন করলাম সুন্দর করে। তো আসলে একা হাতে সব কাজ যখন করতে হয় তখন একদিনে তো সব করা যায় না, একটু আস্তে ধীরে আস্তে ধীরে করতে হয়। তো আমিও আস্তে ধীরেই বাসার ক্লিনিং এর কাজগুলা করি, যেহেতু আল্লাহর রহমতে আমার বাসাটা অনেক বড়, তো এত বড় বাসা মেনটেন করাও কিন্তু একটা আহ কি বলবো, কি বলা যায়, পরিশ্রমের ব্যাপার।
Just go to the mountain. No, don't drip.
তো ঠিক আছে, চলুন আমরা
Fall to the lava.
যাই। তো আমরা একটু মিস্টার ডলারে আসছি, আমার একটু পলিথিন ব্যাগ নিতে হবে, কারণ হলো আহ গরুর গোশটা রাখার জন্য একটু ভালো টাইপের পলিথিন ব্যাগের দরকার, নাহলে ফ্রিজে আমি প্রায় দুই তিন রকমের পলিথিন একসাথে দিয়ে তারপরে গোশটা রাখার চেষ্টা করি। এখন জিপলক ব্যাগ নিব, কি যে অবস্থা তোষান, মানে এগুলারে নিয়ে যে কি করবো না, দৌড়াদৌড়ি লাফালাফি ছাড়া কোনো কাজ নাই। এটা নিব নাকি জিপলক ব্যাগ নিব, এটাতে একটু কনফিউজড আমি। এটাই ভালো হবে মনে হয়, একসাথে তিন চারটা দিয়ে মোটামুটি করে রাখা যাবে আর কি। এটা এটা আর এটা সেম তো, কনফিউশন কনফিউজড। আচ্ছা এটাই নেই, আর জিপলক ব্যাগ তো এই সাইডে নাই, মানুষজন কম, কালকে ঈদ, ম্যাক্সিমাম মানুষ সবাই গ্রামের বাড়ি চলে গেছে, এই জন্য মানুষজন কম। বাহ, ক্যান্ডেল হোল্ডার কি সুন্দর, কিউট ক্যান্ডেল হোল্ডার। ও এখানকার ক্যান্ডেলগুলো অনেক সুন্দর, ঘ্রাণগুলো সুন্দর, ল্যাভেন্ডারের ঘ্রাণ। তো ঠিক আছে, আমার এটা নেওয়া শেষ। জিপলক এখানে নাই মনে হয়। হুম, হিজাব পিনটা সুন্দর। বলো, don't run, don't run.
বাইরে বসে এইটা হচ্ছে ড্রয়িং।
হ্যাঁ এটা রেখে দাও, যাও, এটা কোনো কাজের না, যাও রাখো।
বাবা বলছে আমি এটা দিতে পারি,
না বাবা বলেনি,
আমি এটা দিতে পারি।
ওটা কোনো কাজের না। এরকম গাড়ি বাসায় অনেক আছে, গাড়ি কিনে নিও, খেলনা কিছু না, সব নষ্ট করো খালি। তুমি মেকআপ দিয়ে কি করবা? তুমি মেকআপ দিয়ে কি করবা? হ্যাঁ, কিছু খেলনা আর বাকি নাই নেয়ার, এখন শেষ পর্যন্ত বলে মেকআপ নিবে। এই মেকআপ দিয়ে কি করবা তুমি? রেখে আসো, যাও।
আমি
এত সুন্দর সুন্দর গ্লাস, এত সুন্দর সুন্দর গ্লাসগুলো খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখেন এই গ্লাসটা কি সুন্দর। এটা গ্লাস না, এটা মনে হয় ক্যান্ডেল হোল্ডার, কিন্তু এগুলাকে এগুলাকে কিন্তু গ্লাস হিসাবে ইউজ করা যাবে। এত সারান ঠান্ডা লেগে যাবে। কি সুন্দর কালার, একদম ঝকমকো চকচকো কালার। আর এটা তো আমার আছে বাসায় দুইটা, একটা ভেঙে গেছিল, পরে আবার একটা গিয়ে কিনে নিছি। এগুলো সুন্দর, এগুলো সুন্দর। কালকে ভাবির সাথে শপিং নিয়ে কথা হচ্ছিল, ভাবি কি শপিং করবে না করবে এখানে আস। তো এই যে এটাও কিন্তু খুব সুন্দর, ভাল লাগতেছে, সুন্দর। এই গ্লাসটা অনেক সুন্দর, বড় সড়ো আছে। আমরা বাসায় চলে আসছি। তো কুশন যেই সব কুশনের কাভার যে শপ থেকে কিনতাম ওই শপটা বন্ধ হয়ে গেছে, এই জন্য আর কেনা হলো না। যাই হোক, সমস্যা নেই। তোষান এটা একটা ড্রয়িং বুক কিনেছে, সেখানে অনেক কিছু ড্র করেছে। তার মধ্যে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা খুব মজা পাবেন।
ভাইয়া
ও নিজেই ড্র করে আবার নিজেই হান্ড্রেডে হান্ড্রেড দিছে।
বাবা বাবা দেখি দেখি
এই যে সে তার বাবাকে ড্র করছে, এটা তার বাবা। এই যে দেখেন তার কি সুন্দর বাবা। তো তোর বাবাকে তো দেখে মনে হচ্ছে কি বলবো, রেপ্লিকা একদম এক্সাক্ট তোমার বাবার মতো, একদম ঠিক।
পুরো এক্স্যাক্ট রেপ্লিকা, পুরো এক্স্যাক্টলি আমি ড্র করছি। বাবা বাবার ফেসের থেকে আমি হচ্ছে ড্র করছি।
সে নাকি তার বাবাকে শোয়ায় রেখে এটা ড্র করছে, হান্ড্রেড নাইনটি সিক্স। তো তার বাবাকে সে খুব সুন্দর করে ড্র করছে।
প্লিজ বাবা হচ্ছে।
তো একটা জিনিস খুব ভালো লাগছে, এটা এই এই ড্রয়িংটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা
এই ড্রয়িংটা সে করছে, এটা আমার খুবই ভালো লাগছে। তার বাবারটাও ভালো লাগছে, তার বাবাকে এত সুন্দর করে ড্র করছে। এই যে তাবিব এটা নিয়ে আসছে। বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আটকে দাঁড়া, আমি আমি খুলে দিই। এই জিনিসটা দিয়ে ছোটবেলায় আমরাও খেলছি, আপনারা কে কে খেলছেন জানাবেন। আমি এটা চুরির মতো করে হাতে পরে থাকতাম। এটা তাবিব কিনে নিয়ে আসছে আজকে, এটা তাবিবের ঈদ গিফট। ঈদের আগের দিন রাত্রে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা। আর উনি কি আনছে, এটা কি?
Guess who?
Guess who? ও আচ্ছা আচ্ছা, কে কোনটা এটা গেস করে লাগাইতে হবে?
এটা গেস who. এটা হ্যাঁ,
এখান থেকে নিয়ে এই স্টিকারগুলো নিয়ে এখানে লাগাইতে হবে।
হুম, না না না, এটা হচ্ছে অ্যাসেম্বল করতে হবে, এটা পরে গেস করতে হবে কে কে।
ও তাহলে হুম, কি সব ট্রিকি ট্রিকি খেলনা কিনে নিয়ে আসিস, আগা মাথা কিছু বুঝি না।
হুম।
কর এখন বসে বসে। তো আমি রোজার ঈদে দুই ভাইয়ের জন্য একই রকম পাঞ্জাবি অর্ডার করেছিলাম অনলাইনে। তো অর্ডার করেছিলাম, কিন্তু আমার অর্ডারটা এসেছিল ঈদের পরে, এই কারণে রোজার ঈদে ওদেরকে পুরাতন পাঞ্জাবি পরে ঈদ করতে হয়েছিল। তো সেটাই রেখে দিয়েছিলাম, এটাই এবার কোরবানি ঈদে পরবে। একই রকম কিনেছিলাম দুই ভাইয়ের জন্য অনলাইন থেকে, এখানে অনলাইন থেকে কিনেছিলাম। তো অনলাইন থেকে কিনে,
And আমি নিয়েছি, আমি কিনেছি।
তুমি কিনেছো? অনলাইন থেকে কিনে আমি স্যাটিসফাইড, কারণ সুন্দর ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর। দুই ভাইয়ের জন্য পাঞ্জাবি সাথে পায়জামা। এই যে এটা তাবিবের, এটা তোষানের। ইনশাল্লাহ ওরা দুই ভাই কালকে এটা পরে আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ নামাজে যাবে। আর এই যে পাঞ্জাবি, এটা আপনাদের ভাইয়ার, এটার সাথে ম্যাচিং করে কিনতে চেয়েছিলাম, বাট হলো না, যাই হোক ব্যাপার না। তো এটা আপনাদের ভাইয়াকে দিয়েছে আমার ভাবি। আমি যখন তানজিলার বিয়ের সময় দেশে গেলাম, ওই সময় ভাবি এটা আমাকে দিয়েছিল আর কি। তো এই পাঞ্জাবিটাও খুবই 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 সুন্দর, কাপড়টা খুব সুন্দর। তো ওদের সাথে ম্যাচিং করে আমি বাজুগুরং কিনেছি একটা। খুব বেশি একটা ম্যাচিং হয়নি, একটু হালকা পাতলা ম্যাচিং, একদম যে ম্যাচিং হয়নি তাও না, কন্ট্রাস্ট হয়েছে বলা যেতে পারে, হালকা পাতলা ম্যাচিং হয়েছে। তো আমি এটা কিনেছিলাম আমার নামাজে ওদের সাথে যখন যাব তখন পরে যাওয়ার জন্য। তো এই আর কি আমাদের ঈদের ড্রেস। আপনারা ঈদের ড্রেস আমাদের দেখে ফেললেন, আজকে ড্রেস দেখলেন, কালকে ইনশাআল্লাহ ঈদের ড্রেস আল্লাহ বাঁচায় রাখলে আমরা যখন নামাজে যাব তখন ঈদের ড্রেস পরা অবস্থায় দেখবেন। আর একজন একা একাই হাসতেছে। তো এগুলা বের করে রাখলাম সকালে যেন তাড়াহুড়া লেগে না যায়, কারণ ড্রেস বের করো, এই করো, সেই করো, এগুলা করতে করতে তাড়াহুড়ো লেগে যায়।
আমি কিচেনে চলে এসেছি। রাত্রের মধ্যে ডেজার্ট আইটেম দুইটা বানিয়ে রাখতে চাচ্ছি, খুব বেশি ডেজার্ট আইটেম করব না। তো বিকালে তো একটা রেডি করে রেখেছি, আর এটা হলো পুডিং, পুডিংয়েরও হাফ রেডি করে রেখেছিলাম। এখন এই যে পুডিংয়ের দুধটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এটাকে আর একটু সুন্দর করে নিচ্ছি যাতে টেক্সচারটা স্মুথ হয়। আর পুডিংয়ের দুধটা আমি এখানে দেড় কাপ দুধ নিয়েছি, কফি মগের দেড় মগ।
সাথে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে চান ওইরকমভাবে জাল দিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। আমি এখানে চারটা ডিম আলাদাভাবে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর অবশ্যই ডিম যখন দুধের সাথে মিশাবেন তখন এটা অবশ্যই মাথায় রাখতে হবে দুধটা যাতে কোনোভাবেই গরম না থাকে, এতে করে ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ইয়ে হয়ে যাবে, কি জানি বলে একসাথে মিশে অন্যরকম একটা টেক্সচার হয়ে যাবে। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এভাবে খুব সুন্দর করে এখন আলতো করে দুধ আর হলো যে ডিমের কুসুম, ডিমের কুসুম বলতেছি সরি, ডিম ফেটানো ডিমটা সুন্দর করে মিশাই নিচ্ছি। সুন্দর একটা কালার আসছে কিন্তু। হয়ে গেল পুডিং এর ব্যাটার। আর দুধটা যখন আমি জাল দিয়েছি তখন আমি তার মধ্যে পরিমাণ অনুযায়ী যেরকম মিষ্টি খেতে হয় সেরকম চিনি, একটা এলাচ আর একটা দারচিনি, এই তিনটা উপকরণ দিয়ে দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা করে নিয়েছি, একদম ভালোভাবেই ঠান্ডা করে নিয়েছি। এরপরে যে ডিমটাকে আলাদা করে মিশালাম, একটু ভ্যানিলা এসেন্স দিলাম, রেডি হয়ে গেছে। এখন এটাকে সেকে এই যে পুডিংয়ের পাত্রে বসিয়ে দিচ্ছি। আর ওদিক থেকে আমার ওভেনটাও দশ মিনিটের জন্য প্রিহিট হয়ে গেছে। অনেকবার শেয়ার করেছি, তারপরেও যেহেতু আজকে করছি আপনাদের সাথে আর একবার একটু শেয়ার করলাম। আমার তাবিয়া পুডিং পুডিং খেতে খুবই পছন্দ করে। আমার ইচ্ছা আছে ওরা যখন আসবে ইনশাল্লাহ দুই একদিন পর পরে একটা একটা করে পুডিং বানিয়ে ওকে দিব, ও খাবে, আমার দেখেও শান্তি লাগবে। কালারটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই তো ওভেনটাকে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। আমার ইলেকট্রিক ওভেনটা চেঞ্জ করবো ইনশাল্লাহ। এখনো যেহেতু কাজ চলছে তাই ইউজ করে যাচ্ছি। ট্রেটাতে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে বন্ধ করে এই তো দুইশো ডিগ্রিতে চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিলাম, হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে এটা সেই ক্ষীর মিক্স, মানে সেমাই মিক্স আর কি, সেমাইটা একদম মিক্স করে প্যাকেটে ছিল, সেই প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই দুধ দিয়ে রান্না করলাম। তো এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে। আর আমাদের বললাম না একটা প্ল্যান আছে, সেটাতে যখন আমরা যাব সেটার জন্য কিছু টুকটাক খাবার দাবার নিয়ে এসেছি, বাচ্চারা বড়রা যাতে খেতে পারে। এটা এটা আমি এর আগে কখনো খাইনি, ফুজি বার এরকম কিছু একটা হবে, তো নিয়ে আসলাম এই আর কি। এই যে সব নিয়ে আসছি। তো ঈদ আমাদের এবারের ঈদটা আমাদের একটু অন্যরকম, সেটা আপনাদের সাথে ডে বাই ডে শেয়ার করব। আর তুষান কি করতেছো?
হ্যাঁ,
কি কি করতেছো এখানে, কি কি লাগাচ্ছ?
এখান থেকে এই আমার হচ্ছে একটা সেম এক্সাক্ট রেপ্লিকা
হুম, ও আচ্ছা আচ্ছা, এটাতে এটা ইয়ে করতে হবে তাই তো?
ডাকছি।
আচ্ছা করো, সমস্যা নেই।
অলমোস্ট ডান, অলমোস্ট ডান।
হুম হুম করো করো।
এগুলা এরকম করলে
হুম, মানুষের চেহারা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখি দেখি গেছু।
এখান থেকে গেস করতে হবে, গেস। এই দেখো, এই যে গেস হু,
আচ্ছা, ও কি কি সব খেলনা বের হয়।
গেস হু।
তো আমি আপনাদেরকে বলেছিলাম নতুন দুটো হিজাব পিন কিনেছিলাম, এগুলো তো আপনাদেরকে দেখিয়েছি। তো বলেছিলাম যে অনেকগুলো আছে যেগুলা খুঁজে বের করে দেখতে হবে যেগুলো পরার উপযুক্ত আছে কিনা নেই। আচ্ছা, এগুলা করতে করতে একটা কাজ আমি একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। গতকালকে আমার ভাবির সাথে আমার কথা হচ্ছিল, তো ভাবি আমাকে বলতেছে, আচ্ছা আমি যে মার জন্য ড্রেস নিয়ে আসছি তুই কি দেখছিস ভিডিওতে? আমি বলছি হ্যাঁ দেখছি। বলছে আমি তো তিনটা নিয়ে আসছিলাম, একটা মা আগে পরছে বলে মা বললো যে থাক এটা আমি একবার পরছি আর পরার দরকার নাই। তা আম্মু এরকমই যে একবার একই রকম পরে ফেলছি আবার এটা কি দরকার পরার, তার চাইতে অন্য কাউকে দাও, আমি তো দুইটা নিলামই। আমার আম্মার আবার থ্রি পিস শাড়ি এগুলোর অনেক শখ আমার মতো আর কি। এই শখটা আমি আমার আম্মুর কাছ থেকেই পেয়েছি, আমার আম্মু স্বীকার করুক আর না করুক। যাই হোক, তো বলতেছে তুই দেখছিস? আমি বলছি হ্যাঁ আমি তো দেখছি। বলতেছে আমি কি মার জন্য লাল থ্রি পিস নিয়ে আসছি, সব কালারফুল থ্রি পিস নিয়ে আসছি? আমি বলছি কই আমার কাছে তো মনে হলো না, আমি তো দেখলাম যে কি জানি বলে ইয়ে হ্যাঁ সাদা টাইপের, ম্যাক্সিমাম আমি সাদার মধ্যে হালকা একটু একটু প্রিন্ট প্রিন্ট আছে। আমার আম্মা কিন্তু একটু কালারফুল পরতেই পছন্দ করে, যেটা সত্য কথা, এক একজনের রুচি এক এক রকম। তা ভাবি বলতেছে আমাকে তো সবাই কমেন্ট করে শেষ করে ফেলতেছে, হ্যাঁ আপনি কি থ্রি পিস নিয়ে আসছেন আপনার শাশুড়ির জন্য, কেমন কালারফুল থ্রি পিস নিয়ে আসছেন, এই বয়সে আপনার শাশুড়িকে এসব থ্রি পিস পরাবেন, উনি আপনি নিয়ে আসেন কিন্তু উনি হলো কি জানি বলে আপনি নিয়ে আসেন বলে উনি বলে যে না না আমার পছন্দ হয়েছে পছন্দ হয়েছে, আগেরও কিন্তু উনি আপনি মানে জোর করে দেন বলে উনি বলে যে আমার পছন্দ হয়েছে। কিন্তু আমার আম্মাকে কিন্তু আমার আম্মার একটা জিনিস আছে, আমার আম্মুর যদি পছন্দ না হয় আমার আম্মা কিন্তু সেই জিনিস বানায়ও না পরেও না, যেটা সত্য কথা। তো আমার আম্মুকে জোর করে সেটা আমি দেই বা আমার ভাই দিক বা আমার ভাবি দিক, ভাই তো ওইভাবে আলাদা করে কিনতে পারে না, ভাবি কিনে আর কি। তো এটাই আর কি কথা যে ভাবি যে থ্রি পিস নিয়ে এসেছে যেগুলো আম্মুর পছন্দ হয়েছে আম্মু রেখেছে, যেটা আম্মুর কাছে মনে হয়েছে না দরকার নাই আমার আছে, ওইটা আমার আম্মু ওইটা হলো রেখে দিয়েছে বা অন্য কাউকে দিয়ে দিবে বলেছে। তো এই হলো ঘটনা। তো ভাবি আমাকে বলতেছিল যে দেখ কেমন লাগে, আমি শখ করে নিয়ে আসছি, এখন সবাই বলতেছে আপনি কেমন থ্রি পিস নিয়ে আসছেন। আমি বলছি থাক সমস্যা নেই, যে বলছে বলুক, এটা নিয়ে তোমার মন খারাপ করার দরকার নেই। তো এই আর কি ঘটনা। আমি বললাম তুমি ক্লিয়ার করে বলে দিও যে আমার শাশুড়ি এরকম কালারফুলই পছন্দ করে, আমার শাশুড়ির বয়স যাই হয়েছে কিনা হোক না কেন আমার শাশুড়ি একটু কালারফুল পরতে পছন্দ করে, তুমি বলে দিও। বলে যে আমার শাশুড়ি এমনই। এই আর কি অবস্থা। তো দেখছেন এখানে অনেকগুলো পাথর টাথর পড়ে গেছে, ওগুলো হয়তো রিজেক্ট করে দিব। এখানকার ব্রোচগুলো আসলে অনেক অনেক সুন্দর, এই যে দেখেন এগুলো কি সুন্দর, তাই না? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।